ডালিম একজন খুনি।
আমি একটু চিন্তিত হয়ে পড়ছি যে এত মানুষের।
৭১ ইতিহাসকে বিবৃত ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অপমান করায় এবার প্রতিবাদ জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
তখন তো ইন্টারভিউ নিব, তো ক্ষয়ক্ষতি কত? তো যে সব কিছু মিলে প্রায় 3 লক্ষর মতো, 3 লক্ষ। এখন 3 লক্ষরে তারপরে সিরাজ বাজে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজি।
মেজর ডালিমের এমন মন্তব্যের পর লাইভে এসে বিস্ফোরণমূলক মন্তব্য করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি, তাকে কেউ লালন
তিনি আরও জানিয়েছেন, বঙ্গবন্ধুকে নিয়ে ষড়যন্ত্র দীর্ঘস্থায়ী নয়। এসব ষড়যন্ত্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের দমিয়ে রাখা যাবে না। তাদের বর্তমান দুঃসময় চললেও তারা ঘুরে দাঁড়াবে।